এক দাদা আমাকে বলছে কল করে, দাদা দু হাজার টাকা তিন হাজার টাকা অনেক ভাই ব্যবসা করার জন্য বলে, কিন্তু মাল চাইতে গেলে অনেক মাল নিতে বলে। তো আমি বলবো দাদা আমাকে কল করুন, দেখুন, চেক করুন, আমার স্ক্রিনে নাম্বার আছে। আপনি দু হাজার টাকায় তিন চারটে টয় নিয়ে আপনি মার্কেটে সেল করুন। আমি বলছি, কথা দিচ্ছি ভিডিওতে, আপনি দেখুন। আপনাকে ট্রান্সপোর্ট যদি না থাকে আপনি কুরিয়ার করুন, কুরিয়ার না থাকলে আপনি ইন্ডিয়া পোস্টে মারলেন, কোনো অসুবিধা নেই। দু হাজার তিন হাজার টাকা আপনি মারলেন, মার্কেটে সেল করুন। তিন চারটে আইটেম নিয়ে দিয়ে আপনি দেখুন, চেক করুন। এটা কোনো পচার মাল না, এটা হচ্ছে টয়, ক্যান্ডি ফিলিং টয়, বাচ্চাদের খুব মার্কেটে একটা চাহিদা। দেখুন পাঁচ টাকার মাল। আপনার
ধরনের কাগজ আমি কেটে রেখেছি, দেখুন এটা হ্যাঙ্গার করার জন্য আমি ফিতিটাও বেঁধে রেখেছি, আমার বাঁধা আছে। তো আমি এটা এখানে লাগিয়ে দেখুন, এখানে লাগিয়ে আমি স্লাব স্টাবলার মেরে দেবো, ঠিক আছে। তারপরে এখানে আমি স্টিকার মেরে দেবো। আমি স্টাবলার মেরে দেখাচ্ছি।
তো হ্যালো বন্ধু, আজ আপনাদের দেখাবো আমি স্কুল ব্যাগ। এটা school bag candy filling toy. এটা কেমন দাম এবং কীভাবে আপনারা করে মার্কেটে সেল করবেন সেটা আমি এই ভিডিওতে দেখাবো। এগুলো হচ্ছে খুব ভালো একটা টয়, ঠিক আছে, খুব বড় খেলনা, বাচ্চাদের খুব পছন্দ হয় খেলনাগুলো। দেখুন দেখুন কত সুন্দর স্কুল ব্যাগ, খুব বড় একটা খেলনা, দেখুন, ঠিক আছে। এগুলো কীভাবে আপনারা রেডি করবেন আমি সেটাই দেখাবো আজ আপনাদের এই ভিডিওতে, এবং কেমন প্রফিট হবে এবং কীভাবে মার্কেটে প্যাক করে সেল করবেন সেটা দেখাবো। তো আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই স্কুল ব্যাগ টয়টা খুব ভালো একটা খেলনা, এটা বড় বড় একটা টয়, এটা প্যাকেটে বাহাত্তর পিস করে থাকে, কারণ বড় খেলনা, খুব বড় একটা প্যাকেট। দেখুন এটা লম্বাতে কিছু না হলেও এক দেড় ফুট প্যাকেটটা, ঠিক আছে, আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন। এটা খুব বড় একটা প্যাকেট, খুব বড় প্যাকেট দেখুন। এরপর এবং বড় প্যাকেট মানে এটা বাহাত্তর পিসের প্যাকেট, ঠিক আছে, বাহাত্তর পিস, দু প্যাকেটে এক দুশো হয়। এটা বড় একটা খেলনা, ঠিক আছে। আমি দামটা আপনাদের বলছি ভিডিওতে কমপ্লিট করে কেমন রেট পড়ছে সেটা বলছি। আমি কিছু আপনাদের দেখানোর জন্য আমি এটা নিয়ে এসেছি। দেখুন
বাহাত্তর পিসের টয়ের সঙ্গে বাহাত্তর পিস এ ধরনের ক্যাপ থাকে, ঠিক আছে। এগুলো এই ছিদ্র, এগুলো না ছিদ্র আছে, এগুলো দিয়ে আপনি জেমস, সুগার কোটেড সব যাই দিন, এটা ক্যাপ লাগানো হয়, ঠিক আছে। তো আপনারা যা দিয়ে ইচ্ছা প্যাকেট করবেন করতে পারেন। মাউথ ফ্রেশনার, ঠিক আছে, সফ, ফুটবল ক্যান্ডি, জেমস। তো আমি জেমস দিয়ে করবো, তাই জেমস আমি এখানে দিয়ে দেবো। দেখুন জেমস দেওয়া হয়ে গেলে আমি ক্যাপটা লাগিয়ে দেবো। দেখুন কত সুন্দর একটা টয়, ঠিক আছে। এটা কমপ্লিট হলো, ঠিক আছে, আমি রেখে দিলাম, ঠিক আছে। আমি দেখুন আর একটা নিলাম, হুম, আবার আমি জেমস দিয়ে দিলাম, ঠিক আছে, আমি ক্যাপটা লাগিয়ে দিলাম। দেখুন এই করে আপনাকে প্রথমে অনেক করে নিতে হবে, ঠিক আছে। এবার ক্যাপ লাগিয়ে দিলেন, করে নেওয়ার পর যখন কমপ্লিট হয়ে যাবে অনেক, তখন আপনাকে মাস্টার প্যাকিং করতে হবে। কীভাবে মাস্টার প্যাকিং করবেন সেটা একটা পিপি ক্যারি নিয়েছি, ঠিক আছে। আপনি যে কোনো সাইজের ক্যারি নিতে পারেন, ঠিক আছে। পিপি ক্যারিতে আমি জেমস যেগুলো রেডি হয়ে গেছে সব একটা একটা করে আমি ভরছি। দেখুন এতে প্যাকেটে, হুম, এগুলো প্যাকেটে দিয়ে দিতে হবে। প্যাকেটে ঢোকানো হলে আপনাদের দেখা, প্যাকেটে ভরে ফেলেছি, ঠিক আছে। এটা কুড়ি পিস, চব্বিশ পিস, তিরিশ পিস, যেমন ইচ্ছা আপনি প্যাকেট করতে পারেন। দেখুন, ঠিক আছে, এটা প্যাকেটে ঢোকানো হয়ে গেছে। একটা ক্যারিতে কত সুন্দর লাগছে, কিন্তু ওপরে আমি চাইবো যে ক্যারির যে ওপর সাইড, এটা এদিকে আপনাকে হ্যাঙ্গার করে দিতে। তো দেখুন, এই ধরনের কাগজ আমি কেটে রেখেছি। দেখুন, এটা হ্যাঙ্গার করার জন্য আমি ফিতিটাও বেঁধে রেখেছি, আমার বাঁধা আছে। তো আমি এটা এখানে লাগিয়ে, দেখুন এখানে লাগিয়ে আমি স্লাব স্টাবলার মেরে দেবো, ঠিক আছে। তারপরে এখানে আমি স্টিকার মেরে দেবো। আমি স্টাবলার
স্টাপলার দিয়ে পিন মেরে দিয়েছি, দেখুন, ঠিক আছে। দেখুন কত সুন্দর লাগছে, দেখুন, ঠিক আছে। আপনি চব্বিশটা প্যাকেট করুন, কারণ ছোটো ছোটো প্যাকেট করলে আপনার বিক্রি তো হবে, ঠিক আছে, কিন্তু আপনার প্রফিটটা মার্জিনটা একটু কম হয়ে যাবে। কিন্তু চব্বিশটা ত্রিশটা করলে মানে সেলটা বেশি হবে, বুঝতে পারলেন? তো আমি চাইবো বড়ো প্যাকেট করতে, কিন্তু এরকম হ্যাঙ্গার করার পর আপনি বিভিন্ন স্টিকার এতে মেরে দিতে পারেন, ঠিক আছে। তো দেখুন, স্টিকারও আমি একটা মেরে দেখাচ্ছি, এদের কোম্পানির স্টিকার আমি একটা মেরে দেবো এতে। দেখুন, একা দিয়ে স্টিকারটা আমার মারা ভালো হচ্ছে না, তবু আমি দেখিয়ে দেবো। এতে একটা স্টিকার লাগিয়ে, হ্যাঁ দেখুন, এতে একটা স্টিকার লাগিয়ে দিয়েছি। দেখুন, এক হাতে স্টিকারটা লাগালাম, হয়তো ভালো হলো হলো বুঝতে পারছি না। তো দেখুন, একটা স্টিকার লাগিয়ে দিয়েছি। গোটোটা আপনি চাইলে গোটোটা স্টিকার করতে পারেন। আর স্টিকার যদি আপনারা না পান ফলে তো অল্প স্টিকারও যদি ছাপতে চান তো আমাকেও কল করে আপনার স্টিকার ছাপিয়ে নিয়ে যেতে পারেন। অল্প খরচে আপনাদের স্টিকার ছাপানো হয়ে যাবে। আপনার যে কোনো কোম্পানির নাম, ফোন নাম্বার দিয়ে আপনি স্টিকার তৈরি করতে পারেন। তো অল্প খরচে অল্প অল্প আপনি করে স্টিকার করতে পারেন, ঠিক আছে। এর জন্য আমি সহায়তা করবো, আপনি কল করতে পারেন। আর যে কোনো টয়ের জন্য যদি আপনারা মার্কেটে বা আপনাদের আশেপাশে শহর বাজারে যদি না পাওয়া যায় তো আমাকে কল করে আপনি টয় নিতে পারেন। তো এর সঙ্গে আপনি এখানে একটা স্টিকারও দিয়ে দিতে পারেন, পাঁচ টাকা এমআরপি। দেখুন, এখানে একটা স্টিকার দিয়ে দিলেন, ছোটো স্টিকারগুলো, একটা ছোটো স্টিকার দিয়ে দিলেন পাঁচ টাকা এমআরপি। দেখুন কত বড় খেলনা, পাঁচ টাকা কেন বিক্রি হয় না? এগুলা পাঁচ টাকায় অ্যাভেলেবল বিক্রি। আর হ্যাঁ, আমি টয়গুলো রেট বলছিলাম, এটা মোটামুটি এক টাকা আশি থেকে পঁচাশি পয়সায় মানে টয়টার দাম। আর মোটামুটি তিরিশ পয়সা মতন আপনার জেমস সুগার কোটেড সব আপনি যাই দেন, তাহলে মোটামুটি আপনার দু টাকা কুড়ি ক্যারিং দিয়ে মোটামুটি দু টাকা তিরিশ চল্লিশ পয়সা রেডি লেবার খরচা দিয়ে, ঠিক আছে। আপনি তাহলে ভাবুন দু টাকা তিরিশ চল্লিশ পয়সা মানে আমার আড়াই টাকায় ধরে নিন ট্রান্সপোর্ট ভাড়া দিয়ে। তো আপনি আড়াই টাকায় কিনলে মালটা সাড়ে তিন টাকা অনায়াসে মার্কেটে সেল হবে, ঠিক আছে। সাড়ে তিন টাকা সেল করুন, দোকানদাররা পাঁচ টাকা বিক্রি করবে। এত বড় খেলনা সাথে জেমস কেন হবে না? মার্কেটে অবশ্য এসব মালের চাহিদা আছে, ঠিক আছে। তো আপনারা ইচ্ছে করলে ব্যবসাটা করতে পারেন। আর যদি আপনারা মাল নিতে চান তো আমাকে কল করে স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল করে আপনি মাল নিতে পারেন। আপনাদের যে কোনো কুরিয়ার, ট্রান্সপোর্ট বা ইন্ডিয়া পোস্টের মাধ্যমে আমার মাল যায়, ঠিক আছে। তো আপনারা চাইলে ঘরে বসেও মাল নিতে পারেন, অসুবিধা নেই। আপনি অল্প পরিমাণ দু হাজার তিন হাজার টাকা নিয়েও আপনি ব্যবসা করতে পারেন, আমি তাও আমি আপনাদের মালটা দিতে পারবো, ঠিক আছে। তো আশা করছি আপনারা ভিডিওটা আমার দেখেন, কিন্তু আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আরও নতুন নতুন ভিডিও আমি এতে আপলোড করব। আর সাথে একটা লাইকও দিবেন, কারণ আমরা কাজের মধ্যে একটু করে ভিডিও বানাই, ঠিক আছে। তো আপনারা একটা করে যদি লাইক দেন তো আমাদেরও খুব ভিডিও বানাতে খুব ভালো লাগবে। তো আশা করছি আপনারা ভালো থাকবেন এবং পরে নেক্সট ভিডিওতে আমি আবার।